হ্যালো এভরিওয়ান, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শুধু খবরের পাতায় নয়, আমাদের মনের মধ্যেও এটা ঝড় তুলেছে। কেন ইসরায়েল ইরানের উপর হামলা করলো? এটা কি শুধু দুই দেশের লড়াই, নাকি এর পিছনে লুকিয়ে আছে এমন কিছু যা পুরো পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? তাই এই সব কিছুই নিয়ে আজকে আমরা জানব ইসরায়েলের অস্তিত্বের অধিকার আর ইরানের পারমাণবিক আঘাত, এই দুই টানাপোড়েনে ভবিষ্যৎ কীরকম হতে যাচ্ছে তাই আমরা জানবো। থাকো আমার সাথে। তাই আজ আমরা এই জটিল বিষয়কে সহজ করে বুঝবো, আর শুধু বুঝবই না, আমরা এটার থেকে কি কি শিখতে পারি সেটাও জানবো। তো চলুন শুরু করি। আমরা প্রথমে একটু পিছনে ফিরে তাকাই। গল্পটি ভালোভাবে বুঝতে হলে ইসরায়েল আর ইরান এই দুই দেশের মধ্যে ঝামেলা নতুন কিছু নয়। বছরের পর বছর ধরে একে অপরের উপর সন্দেহের দিকে তাকিয়ে আসছে। কিন্তু এবারের হামলা কেন? এটা একটু অন্যরকম, কারণ এর পিছনে আছে দুটি বড় প্রশ্ন। এক, ইসরায়েলের অস্তিত্বের অধিকার। দুই, ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির ইচ্ছা। এই অস্তিত্বের অধিকারটা আবার কি? ধরো তুমি তোমার বাড়িতে থাকো, হঠাৎ কেউ এসে বলল এই বাড়ি তোমার নয়, তুমি এখানে থাকতে পারবে না। তুমি তখন কি করবে? নিজের জায়গা বাঁচাতে লড়বে, তাই না? ইসরায়েলের কাছে তাদের দেশটা ঠিক এরকম। তারা বলে আমাদের এই জমিতে থাকার অধিকার আছে, আমরা নিজেদেরকে বাঁচাতে যা দরকার হয় তাই করব। অন্যদিকে ইরানের গল্পটা একটু আলাদা। ইরান বলে আমরা শান্তির জন্য পারমাণবিক শক্তি চাই, কিন্তু যদি কেউ আমাদের আক্রমণ করে আমরাও চুপ করে বসে থাকবো না। কিন্তু পশ্চিমা দেশগুলো আর ইসরায়েলের ভয়, ইরান এই পারমাণবিক শক্তি দিয়ে অস্ত্র বানাচ্ছে, আর এই ভয় থেকেই ইসরায়েল হামলা করলো। এখন প্রশ্ন এখন প্রশ্ন হলো, এই দুই দেশের ঝগড়ার ফলে আমাদের কি হবে? বাংলাদেশে বসে আমরা কেন এই বিষয়টা নিয়ে ভাববো? বর্তমান সময়টা একটা গ্লোবাল গ্রাম, এটা আমরা সবাই জানি। যদি তুমি এখন ঢাকায় বসে থাকো, তখন এই যুদ্ধের কারণে বাংলাদেশেও আপনার কাছে তেলের দাম অনেকটাই বেড়ে যাবে। তেলের দাম বাড়লে কি হবে? তোমার বাজারের পুরো খরচের দাম বেড়ে যাবে। কারণ আপনি একবার ভেবে দেখেন, আপনি যেই খরচগুলো কিনেন প্রায় বেশিরভাগ জিনিসেই তেল ব্যবহৃত হয়। যে জিনিসগুলোতে তেল ব্যবহৃত হয় না সেগুলোও আমদানি করতে তেলের ব্যবহার করতে হয়। তাই এই যুদ্ধ আমাদের জীবনেও ছোঁয়া ফেলে। এখন আমরা জানব ইসরায়েল কেন ইরানের উপর হামলা করলো। সাম্প্রতিক আমরা নিউজ থেকে জেনেছি ইসরায়েল ইরানের কয়েকটা সামরিক ঘাঁটিতে হামলা করেছে। তারা মনে করে ইরান তাদের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির প্ল্যান করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, আমরা আমাদের দেশকে বাঁচাতে যে কোনো পদক্ষেপ নিতে পারি। কিন্তু ইরানও চুপ নয়। তারা বলেছে এই হামলা অবৈধ আর আমরা এর কঠিন প্রতিশোধ নিব। আর এই প্রতিশোধ যদি আরেকটা হামলা হয় তাহলে কি হবে? এবং ইরান তাই করলো। তবে এটি যদি না থামে তাহলে কি হবে? কারণ ইসরায়েলের পাশে আছে আমেরিকা এবং ইরানের পাশে আছে রাশিয়া এবং চীন। বুঝতেই পারছো, এটা শুধু দুই দেশের লড়াই নয়, এর ফলে পুরো বিশ্বের ভারসাম্য নষ্ট হতে পারে। একটা উদাহরণ দেই, ধরো তোমার পাশের বাড়ির দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হয়েছে। একজন বলছে তুই আমার জমি নিচ্ছিস, আর আরেকজন বলছে আমি তো শুধু আমার জায়গা বাঁচাচ্ছি। এই দুজনই হাতে অস্ত্র তুলে নিল এবং এরা দুজনই এখন ঝগড়া শুরু করলো। এটাই ইসরায়েল আর ইরানের মধ্যকার ঝগড়া। তাদের লড়াইয়ে পুরো পৃথিবীকে অশান্ত করে দিতে পারে। এখন অনেকে বলতে পারেন, এটা তো বড় দেশগুলোর খেলা, এখানে আমরা কি করতে পারি, আমরা তো সাধারণ মানুষ। এখন হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে এখন কি হবে? এই দুই দেশের ঝগড়ার মধ্যে দিয়ে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে? বন্ধুরা, আমি তোমাদের ভয় দেখাচ্ছি না, কিন্তু সত্যিটা হলো এই মুহূর্তে পৃথিবী একটা টান টান দড়ির মধ্যে দাঁড়িয়ে। একদিকে ইসরায়েল আমেরিকা, অন্যদিকে ইরান, চীন আর রাশিয়া। মাঝে আছে তেলের ব্যবসা আর অস্ত্রের খেলা। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল একটা ছোট্ট ঘটনা থেকে। একজন রাজপুত্র খুন হলেন আর পুরো পৃথিবী যুদ্ধে নেমে গিয়েছিল। আর এখন ইসরায়েল আর ইরানের হামলা যদি বেড়ে যায়, আমেরিকা যদি ইসরায়েলের পাশে দাঁড়ায় এবং চীন এবং রাশিয়া ইরানের পাশে, তাহলে কি হবে? তখন পৃথিবীতে শান্তি বলে কিছুই থাকবে না। যুদ্ধের খবর আসলে মন খারাপ হয়, ভেঙে পড়ো না, নিজেকে মানসিকভাবে শক্তিশালী করো। এই ভিডিওটি শুরু করেছিলাম একটা প্রশ্ন দিয়ে, ইসরায়েল আর ইরানের ঝগড়া কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে?